খুব সুন্দর একটা গরু ফ্রিজিয়ান জাতের। এটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছে একশো দশ পনেরো।
এক লাখ দশ চাওয়া দাম। এখনো দাঁতে নাই তো না?
না,
এটা কি আগামী কুরবানি দেখে দাঁত বইটা
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানিতে সম্ভাবনা আছে।
দাঁতার সম্ভাবনা আছে না? আচ্ছা, দাম হইতেছে কেমন?
নব্বই বিরানব্বই তিরানব্বই
নব্বই বিরানব্বই তিরানব্বই এরকম দাম হচ্ছে না? কয়টা গরু আনছিলেন?
তিনটে, একটা বিক্রি একটা বিক্রি।
তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কত দাম হলে ছাড় টাকা আপনার? এটা
এটা আমরা চিন্তা ভাবনা নিচ্ছি এখন পঁচানব্বই।
পঁচানব্বই হলে ছিয়ানব্বই হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। কত দাম চাইতেছেন এটা? একশো দশ। আচ্ছা, দাম হচ্ছে কেমন? নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে না? এটা কি আগামী কুরবানির সময় দাঁতবো কি এটা? দিতে দেবো না? কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন। দুই দাঁতের গরু। আচ্ছা, দাম হচ্ছে কেমন ভাই? একশো বলতেছে। কয়টা গরু আনছেন? পাঁচ ছয়টা নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শেরপুর ব্রিজপাড় গরু হাটে। তো এখন আমি আপনাদের এই হাটে লালন পালন উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেগুলি আগামী কোরবানিতে টার্গেট করে আপনারা পালন করতে পারেন এই ধরনের কিছু গরু। আর এখানে হাসিল হলো চারশো টাকা করে ক্রেতা ও বিক্রেতার হাসিল। এখানে চাচার কাছে একটা ছোট একটা বাছুর রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর নিয়ে এসেছেন, ফ্রিজিয়ান জাতের বাছুর। চাচা, এটা কি দুধ ছাড়ছে কি? এটা একটু একটু খায় আনো না? আচ্ছা, কাস্টমার নিয়ে তো খাওয়াইতে হবে না নাকি?
না,
গাছটা সেগুলি খায় না? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা?
দামটা দিচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বয়স কি পাঁচ ছয় মাস হইব নাকি না বেশি হইব? ছয় মাস হইব। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর। তো দাম দর কেমন হচ্ছে চাচা? বাউন্ন হাজার বলতেছে। কয়টা গরু আনছেন? একটাই না? আপনার কেনা গরু এটা? কেমন দাম হলে ষাট টাকা আপনার এটা?
ছাপ্পান্ন হাজার ঠিক দিচ্ছি।
ছাপ্পান্ন হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ছাপ্পান্ন হাজার বলে দিয়েছেন। খুব সুন্দর একটা বাছুর। তো এখানে আমরা বড় ধরনের কিছু গরু দেখাই আপনাদেরকে। আহ এখানে আহ কিছু গরু দেখাই। যেখানে একটা গরু আছে চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা যাচ্ছে কি? যাচ্ছে না এখনো না? আচ্ছা, দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দেশি জাতের ষাঁড় গরু। দাম হইতেছে কত? আশি বিরাশি। কয়টা গরু আনছেন?
গরু আছে মেলাটি, চারটা গরু, বাড়ি নবীনগর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? নবীনগর, শেরপুর। আচ্ছা, তো কেমন টার্গেট এটা? কত হলে সারা টার্গেট আপনার এটা?
এটা মনে করবেন যে দশ বাই দশ দশ
তারপর আপনার একটা আশা তো আছেই, কেমন? পঁচাশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই দেখতে পাচ্ছেন আশির মতো দাম হচ্ছে উনি বলতেছেন। এখানে আমরা একটা গরু দেখাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না? আচ্ছা, এখন দাঁতে নাই তো এটা? আচ্ছা, দাম চাইতেছেন কেমন? নব্বই চাইতেছেন দাম। দাম হচ্ছে কেমন ভাই? পঁচাত্তরের ভিতরে দাম হইতেছে না? আচ্ছা, কয়টা গরু আনছেন?
গরু একটাই।
একটাই আনছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি তো হঠাৎ
কিশোরগঞ্জ থেকে আইছেন? কোন থানা থেকে আইছেন? ও কিনতে কিনতে আইছেন? পরে কোন হাটে নিয়ে বিক্রি করবেন? কিশোরগঞ্জ শিমুলিয়া না মেরেঙ্গা কোন দিকে? ও সাদুল্লাহ ওইদিকে না? মাঝে মধ্যে মেরেঙ্গা যায়, সাদুল্লাহ যায় আমি, আর ওর ময়মনসিংহ বালুকা। আচ্ছা, তো এখানে একটা গরু দেখাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, খুব সুন্দর একটা গরু ফ্রিজিয়ান জাতের। এটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছে একশো দশ পনেরো।
এক লাখ দশ চাওয়া দাম। এখনো দাঁতে নাই তো না?
না দাঁতে নেই।
এটা কি আগামী কুরবানি দেখে দাঁত বইটা?
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানিতে সম্ভাবনা আছে।
দাঁতার সম্ভাবনা আছে না? আচ্ছা, দাম হইতেছে কেমন?
নব্বই বিরানব্বই তিরানব্বই
নব্বই বিরানব্বই তিরানব্বই এরকম দাম হচ্ছে না? কটা গরু আনছিলেন?
গরু নিয়েছি তিনটে, একটা বিক্রি একটা বিক্রি।
তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কত দাম হলে ছাড় টাকা আপনার? এটা
এটা আমরা চিন্তা ভাবনা নিচ্ছি এখন পঁচানব্বই।
পঁচানব্বই হলে ছিয়ানব্বই হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন উনি, এটা আপনারা নিতে পারেন পালার জন্য এই ধরনের গরু। আপনার বাড়ি কোথায়?
চন্দননগর তলাই নয়
এটা কোন থানা পড়ছে?
শেরপুর।
শেরপুর থানা। আচ্ছা, থানার নাম তো বলে চিনতে পারি, আমার বাড়ি ময়মনসিংহ তো, থানার নাম বলে সব চিনবো, কিন্তু গ্রামের নাম বলে চেনা যাবো না। তো এখানে একটা গরু রয়েছে, এটা আপনাদের নাকি? না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? যাচ্ছে এটা? আচ্ছা, দাম চাইতেছেন কেমন? এক লাখ পাঁচ চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কত? আশি বিরাশি। কয়টা গরু আনছিলেন? চারটা নিয়ে আইছিলেন। কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি হয় নাই। বাজার তো শেষের দিকে এখন তো। আচ্ছা, তো কেমন দাম হলে ছাড় টাকার আপনার এটা? পঁচাশি হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। আহ এগুলি মনে আগামী কুরবানি থেকে দিতে দেবো না? দাঁতবো না না? আচ্ছা, এমনি মাংসের জন্য আপনারা নিতে পারবো, মাংসের জন্য বিক্রি করতে পারবেন আপনার নিয়ে লালন পালন করে। তো কুরবানির জন্য এগুলি আসলে গরু বড় হয়, দেখা যায় যে বয়স হয়ে গেছে, দাঁতে অনেক সময়। আচ্ছা, বাড়ি কোথায় আপনার? কোন থানা এটা? শেরপুদ্দি? শেরপুরি। আচ্ছা, শেরপুর থেকে নিয়ে এসেছেন। তো এখানে আর কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি আহ পালন উপযোগী এবং কোরবানিতে টার্গেট করে পালন করতে পারেন এই ধরনের কিছু গরু। বড় একটি গরু হাট এই শেরপুর ফেরিঘাট বিস্তার গরু হাট। এখানে চাচার কাছে একটা গরু রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? চাচা, গরুটা কত দাম চাইতেছেন এটা? আশি পঁচাত্তর দাম চাইতেছেন। দাম হচ্ছে কেমন? পঁয়ষট্টি পর্যন্ত বলছে না? আচ্ছা, কয়টা আনছিলেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় নাই। আচ্ছা, এখন নাকি একটা বিক্রি হয় নাই, বাজার তো এখন শেষের দিকে। তো এখানে আমরা আর কিছু গরু দেখাই আপনাদেরকে। আহ দেখি একটু বড়, এখানে একটা খুব সুন্দর মানের একটা আহ ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। এই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। কত দাম চাইতেছেন এটা? একশো দশ। আচ্ছা, দাম হচ্ছে কেমন?
নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে না? এটা কি আগামী কুরবানির সময় দাঁতবো কি? এটা দিতে দেবো না? কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন। এটা কেমন দাম হলে ছাড় টাকাটা আপনার? এটা কত হলে ছাড়বেন? এটা এক লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের একটা গরু, ফ্রিজিয়ান জাতের গরু। আহ এক লাখ টাকা উনি বিক্রি করার আশা করতেছেন। এদিকে আর এখানে আরো গরু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। এরকম মূলত এগুলো ফ্রিজিয়ান গরু বেশি। এই যে এখানে একটা গরু রয়েছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এটা কি দাঁতছে গরু? এটা কোনো দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন? এক লক্ষ দশ। দাম হইতেছে কেমন? সাতাশি পর্যন্ত পাইছেন না? আচ্ছা, টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে গরু এখানে আসতেছে ঢুকতেছে, আসলে এখনো গরু ওরকম বেচা কেনা হয় নাই। এখানে একটা গরু রয়েছে ভাইয়ের কাছে, আমরা জিজ্ঞেস করি। কেমন আছেন ভাই? ভালো আছেন না? গরুটা যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। আচ্ছা, দাঁতে যাবো কিছুদিন পরে তো মনে হয় না। কত দাম চাইতেছেন এটা?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দাম হইতেছে কেমন?
বারো পনেরো তেরো এগারো।
এক লাখ বারো তেরো এরকম দাম হচ্ছে না? গরু একটা আনছেন না আনছেন?
এক তিন।
একটাই নিয়েছেন। বাড়ি কোথায় আপনার? জামালপুর। আচ্ছা, টার্গেট কেমন আপনার, কত হলে ছাড়বেন এটা? আচ্ছা, টার্গেট নাই। আচ্ছা যাই হোক, কিনা গরু এটা আপনার?
না না
বাড়ি গরু না? আচ্ছা, তো যেহেতু ওনার বাড়ি গরু, ওনার পজিশন হলে ওটা দিয়ে দিবেন হয়তো বা। আচ্ছা ঠিক আছে। এই যে এক লাখ বারো তেরো এরকম দাম হচ্ছে, এখনো দাঁতে নাই, তবে দিতে যাবে ইনশাল্লাহ। আর এদিকে আরো অনেক গরু রয়েছে, আমরা দেখাই। মূলত এদিকে ফ্রিজিয়ান গরুই বেশি। তো সিন্ধি শাহিওয়াল ওগুলি ভিডিও করেছি আরো আগে। এদিকে একটু এখানে একটা গরু রয়েছে ক্রসের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গরুটা দাঁতছে এটা? এখনো দাঁতে নাই। কত দাম চাইতেছেন? এক লাখ বিশ চাওয়া দাম। দাম হচ্ছে কেমন? এক লাখ দাম বলতেছে। কটা গরু আনছিলেন? একটাই। এটা কি আপনার বাড়ি গরু? বাড়ি কোথায় আপনাদের? কোন থানা পড়ছে এটা? শেরপুরি। তো কেমন টার্গেট আপনাদের ছাড়ার এখন? বাজার তো শেষের দিকে মোটামুটি এক লাখ দশের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। আহ ক্রসের গরু। তো এদিকে গরু রয়েছে অনেক, মানুষজন রয়েছে অনেক। আর যেহেতু এই হাটটা হলো শেরপুর এবং জামালপুরের মাঝামাঝি অবস্থায় নেই, কারণ নদীর ওই পারে জামালপুর, এপারে হলো শেরপুর। তো এখানে আমরা আরেকটা গরু দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা গরু রয়েছে, খুব সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? এই গরুটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, খুব সুন্দর একটা গরু। দাম চাইতেছেন কেমন? এক লাখ বিশ। দাম হইতেছে কত?
নব্বই নব্বই একশো একশো দুই
আচ্ছা আচ্ছা, এক লাখ এক লাখ তিন পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা ওনার আশা দাম চাইতেছেন, এক লাখ তিন পর্যন্ত হয়েছে। তো আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
দশ বারো।
এক লাখ দশের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলো একটু বড় সাইজের গরু আহ দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা গরু আছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
গরুটা কয় দাঁত?
ওটা দাঁত
দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছে একশো পাঁচ, দাম চাইতেছে দুই হাজার কম নব্বই,
আচ্ছা, এক লাখ পাঁচ দাম চাইতেছেন, দুই হাজার নব্বই থেকে দুই হাজার কম বলতেছে না? আচ্ছা, তো নব্বই হলে ছেড়ে দিবেন নাকি?
নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দিবেন এরকম আশা করতেছেন। বাজার এখন শেষের দিকে, বাজারে গরু রয়েছে পর্যাপ্ত, তো সেই তুলনায় বেচা কেনা কম সবাই বলতেছে। তো এখানে একটা গরু রয়েছে, বাজারের কাছে আমরা জিজ্ঞাসা করি, ভাই যাচ্ছে গরুটা এটা? দাঁতা না এখনো। আচ্ছা, আহ তো এদিক থেকে দেখাই, কত দাম চাইতেছেন ভাই এটা? এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই গরুটা শেরপুরের হাট থেকে। কত দাম হইতেছে ভাই? পঁচাশি পর্যন্ত পাইছেন না? আপনাদের কি বাড়ি গরু এটা? কোথায় বাড়ি?
ভাই শেরপুর
শেরপুর বাস স্ট্যান্ড। আচ্ছা, শেরপুর থেকে আসছি। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? নব্বইয়ের মতো আশা করতেছেন না? আচ্ছা ঠিক আছে। আহ দেশি গরু দেখতে পাচ্ছেন। তো আর এখানে এই যারা একটা গরু রয়েছে আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাচ্ছে গরুটা এটা?
না গরু
দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন এটা?
নব্বই চাইছে গরু,
নব্বই চাইতেছেন, দাম হইতেছে কেমন?
দাম সত্তর পঁয়ষট্টি পঁচপান্ন।
আচ্ছা, দামের সীমা নাই।
দাম আছে
আচ্ছা, সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চ আশি নব্বই।
আশি পাইছেন না? আচ্ছা, কটা গরু আনছিলেন? একটা বিক্রি করছেন?
না,
এখনো বিক্রি হয় নাই। এটা কেমন দাম হলে ছাড় টাকাটা আপনার?
এটা নব্বইয়ের কাছাকাছি।
আচ্ছা, নব্বইয়ের কাছাকাছি আশা করতেছেন।
গরু নেয় না কিছু না এলে দিয়ে কি হেরবে।
তো এখানে আহ আসসালামু আলাইকুম চাচা, বেচা কিনি কম? কমই কয়। আচ্ছা আচ্ছা, তো এখানে যাচ্ছে চাচা, এটা যাচ্ছে? যাচ্ছে নাই। কত দাম চাইতেছেন? একশো। দাম হইতেছে কেমন?
বাংলাদেশের ভিতরে গরুর বাজার কম।
বিরাশি তিরাশি না?
দুই বছর আগে গোস্ত খাইছে না আটশো, ছয়শো।
আচ্ছা ঠিক আছে। তো চাচা গরু নিয়ে আইছেন, বিক্রি করতে পারতেছেন। এখানে এক ভাইয়ের কাছে একটা গরু রয়েছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? কত দাম চাইতেছেন ভাই এটা? এক লাখ পঁচিশ। যাচ্ছে এটা? দুই দাঁতের গরু। আচ্ছা, দাম হচ্ছে কেমন ভাই? একশো বলতেছে। কটা গরু আনছেন? পাঁচ ছয়টা নিয়ে এসেছেন। বাড়ি কোথায় আপনার? কোন থানা পড়ছে এটা? জামালপুর। তো টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
আচ্ছা, তারপর একটা আশা আছে না আপনার, কেমন কি কত হলে
আল্লাহ কি করা হন
আপনার কেনা গরু এটা কিছু কত বিক্রি করলে কিছু থাকবে সেটা বলেন তাহলে বুঝি।
পয়সা দাদা বেচলে।
এক লাখ ছয় সাত বিক্রির মতো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন লাখের মতো দাম হচ্ছে তো এই গরুটা। তো ওইদিকে দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে, বড় একটি গরু হাট। আর অনেকে বলেন বিভিন্ন জায়গায় হাটে ভিডিও দেওয়ার জন্য, সেজন্য আসা আজকে এই শেরপুর এই ব্রিজপাড় গরু হাটে। তো ওইদিকে হলো এই যে আপনার ডান দিকে চলে গেছে শেরপুরের দিকে পনেরো কিলোমিটার, এখান থেকে শেরপুর জেলা সদর। আর এখানে রয়েছে যে ব্রহ্মপুত্র নদীর নদীর উপর ব্রিজ, শেরপুর জামালপুর ব্রিজ, ওই পারে হলো জামালপুর জেলা। তো জামালপুর শহরের কাছেই হাটটির অবস্থান, যদিও হাটটির অবস্থান এখন শেরপুর জেলায়। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম লালন পালন উপযোগী আগামী কোরবানি ঈদকে টার্গেট করে এই ধরনের কিছু গরুর দাম দর। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।